Hello friends, new another ব্লগে আপনাদের স্বাগত জানাই। ব্লগটি হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে আমাদের ভ্রমণ। আমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে বৈশাখী মঞ্চে পহেলা বৈশাখের সকালটা কাটাই এবং দুপুর দিকে আমরা চলে যাই ময়মনসিংহের ঐতিহ্যবাহী জয়নাল আবেদিন পার্কে। ভার্সিটি বৈশাখী চত্বরে লোক সমাগম ঘটেছিল অনেক। এখানে আবার পাশের সাইডে বসছিল বিভিন্ন খেলনা, বিভিন্ন জিনিসপত্র নিয়ে দোকান এবং এই সাইডটাতে হয়েছিল মেলার আনুষ্ঠানিকতা। এগুলো দেখতে দেখতে আমরা চলে যাই মেলার জিনিসপত্র কেনাকাটার ওই দিকটা ঘুরতে দেখার জন্য। বৈশাখী মেলার ঐতিহ্যবাহী খাবার, এই খাবারগুলো প্রতিটি বাঙালি একবার না একবার খেয়ে এর স্বাদ গ্রহণ করেছে, কারণ পহেলা বৈশাখ মানেই এই খাবারগুলো। ভিডিওতে আরও বিস্তারিত রয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সবাই পুরো ভিডিওটি দেখবেন।
আর সুন্দর লাগবে গো সাজো গো, আর সুন্দর লাগবে গো। বলো বলো আর বলো, লাগছে জীবনের স্বপ্ন সত্যি।